আসসালামু আলাইকুম, গল্পের আলাপন চ্যানেলে আপনাদের স্বাগতম। পড়ছি পুষ্প প্রণয় ধারা, লেখনীতে মিম আক্তার, পর্ব সতেরো। ইরা এক পাশে, অন্য পাশে শিহাব। শিহাবের বন্ধুরা বলল, শিহাব, ফুলগুলো দুপাশে সরা। আস্তে করে ফুলের দেয়াল দুপাশে সরায়। শিহাবের চোখ দুটো তখনও নিচেই নিবদ্ধ। সবাই হেসে বলে, এই যে তাকা, দেখ তোর বউকে। শিহাব ধীরে ধীরে তাকালো। চোখের পলক থেমে যায় এক মুহূর্তের জন্য। যে চোখ দুটোকে এত বছর পর চোখে পড়ল তার, সে মানুষটা আজ তার সামনে বউ সাজে নিজের নামে। একটা অদ্ভুত শান্তি ছড়িয়ে পড়ে তার চোখে, কিন্তু সে শান্তি লুকিয়ে থাকে নিঃশব্দতায়। সে তাকিয়ে থাকে, অথচ কিছুই বলে না। মুখে কোনো হাসি নেই, শুধু চোখের ভেতর অদৃশ্য জ্বর। ইরা মাথা নিচু করে বসে আছে। ওর চোখে কোনো স্বপ্ন নেই, শুধু ছিল পালিয়ে যাওয়ার তারা। সে জানে না যে মানুষটাকে সে তার সামনে সে তাকে ভালোবাসে কিনা, না করুণা তার প্রতি। জানে না তার সম্পর্কটা ভবিষ্যতে তাদের কোথায় নিয়ে যাবে। শিহাবের দৃষ্টি এক মুহূর্তের জন্যও সরেনি, পলকও পড়েনি। চোখ লাল বর্ণ ধারণ করেছে, তবুও পলক ফেলেনি। মনে হচ্ছে যেন পলক ফেললেই স্বপ্ন থেকে বাস্তবতায় ফিরে যাবে। সবাই ইরাকে বলতে লাগে, তাকাও তোমার স্বামীর দিকে। ইরা একবার চোখ তুলে তাকায়, দেখে এক জোড়া চোখ, যেখানে কোনো দাবি নেই, আছে শুধু শ্রদ্ধা, যেখানে ভালোবাসা পবিত্রতার চেয়েও বেশি কিছু হয়ে দাঁড়িয়েছে। আলোয় মুখ দুটো এক মুহূর্তে জ্বলে ওঠে। কেউ দেখে না, শুধু আল্লাহই জানেন এই চুপচাপ তাকানোতেই লুকিয়ে আছে এক অমর ভালোবাসা, যা বলা যায় না, তবু বোঝা যায়। শিহাবের পাশ থেকে ওর বন্ধুরা চিৎকার করে গেয়ে ওঠে, দিওয়ানা হুয়া মস্তানা হুয়া তেরি চাহত মে কিতনা ফসানা হুয়া, তেরি আনে কি খুশবু তেরে জানে কা মঞ্জর, তুঝে মিলনা পড়েগা জমানা হুয়া, সদাए সুনো জফাए সুনো, মুঝে প্যার হুয়া থা ইকরার হুয়া থা।
সবাই মিষ্টি মুখ করে। ছেলে মেয়ে উভয় তাদের মিষ্টি মুখ করাবে। তাদের পাশাপাশি বসানো হয়েছে, একে অপরের মিষ্টি মুখ করায়। একটি আংটি পরানো, এখন আংটি পরানোর পালা। ইরা চুপচাপ হাতটা এগিয়ে দিল। শিহাব ধীরে ধীরে ইরার হাতটা নিজের হাতে নেয়। মুহূর্তটা একদম স্থির, চামড়া ছোঁয়া লাগছে। তার চোখে এক ঝলক মুক্ততা ফুটে ওঠে, যেন অনেক দিনের শ্রদ্ধা হঠাৎ এক পবিত্র স্পর্শের রূপ নিচ্ছে। তার ঠোঁট নিঃশব্দেই কেঁপে ওঠে, চোখে একরাশ বিস্ময় আর অজানা স্নিগ্ধতা। শিহাবের হাতটা রাখতে চায়, কিন্তু আঙুলগুলো অনিচ্ছায় থরথর করে কেঁপে ওঠে। একটা নরম অজানা কাঁপুনি। ইরা অবাক হয়ে তাকায়, তার চোখে হালকা বিস্ময়। ওনার হাত কাঁপছে কেন? এ ভাবনা শুধু ইরার মনেই ছোঁয়া ফেলে, কিন্তু কিছুই বলে না। শিহাবের চোখ নিচু, মুখে কথা নেই, শুধু এক নিঃশব্দ মুগ্ধতা, যেখানে ভালোবাসা মুখে নয়, থেমে আছে চোখের ভেতরে। সবার সামনে আংটি পরিয়ে দেয়। কেউ কিছু টের পায় না, শুধু ওদের মাঝেই সেই ক্ষণিকের কম্পন একটা অজানা গল্প হয়ে জমে থাকে। তার ভাষা কেউ জানে না, শুধু অনুভূতি বোঝে। তখনই শিহাবের বন্ধু সজল বলে ওঠে, আয়না কই? আয়নাতে মুখ দেখানো হবে। তখনই সিঁড়ি দিয়ে নামছে মীরা। এতক্ষণ সে নিজের কক্ষে ছিল, সব কিছুতে সাহস করতে নেই, তাই মীরাও বিয়েটা নিজের চোখে দেখার মতো সাহস করেনি। আয়নার কথা ওর কর্ণে যেতেই দৌড়ে নিয়ে আসে। ইরা শিহাবের সামনে রেখে চিৎকার করে সবাই বলে, আয়নাতে কি দেখা যায়? শিহাব মুগ্ধ নয়নে ইরার চোখ পানে চোখ রেখে অমায়িক মুচকি হেসে উত্তর করে, আয়নাতে আমি যাকে দেখছি সে আমার দায়িত্ব, যার জন্য আমি নিজেকে সামলে রাখি, যাকে দেখে আমি সম্মান করতে শিখেছি, যাকে পেলে হারানোর ভয় লাগে, আর তার সবচেয়ে বড় পরিচয়, সে আমার সদ্য পাওয়া বন্ধু। হাততালি আর চিৎকারে সবাই জিগার দিয়ে ওঠে। এবার ইরাকে জিজ্ঞাসা করা হয়, আয়নাতে কাকে দেখছো? ইরা এক নজর শিহাবের দিকে তাকিয়ে বলে ওঠে, আমার একমাত্র আশ্রয়। বিদায় বেলা, সন্ধ্যার আলো নরম, বড্ড নিষ্ঠুর এই সময়টা। এতে প্রকৃতির নিয়ম, কেউ এই নিয়মের বাইরে নয়। প্রত্যেকটা মেয়েকে নিজের বাড়ি ছাড়তে হয়। ইরা সবার কাছ থেকে বিদায় নেওয়া শুরু করে। আয়শা সওদাগরকে জড়িয়ে ধরে বলে, এই বুড়ি, চলে যাচ্ছি, তোমায় আর জ্বালাবো না। আয়শা বেগম বললেন, আমার নাতির কথা হুনিস, হুইনা চলিস। ইরা দাদিকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। বারবার বলতে থাকে, দাদি আমার আম্মা, দাদি আমার আম্মা কই? সবাই কান্না করে ইরার আর্তনাদ শুনে।
আকলিমা ইরাকে জড়িয়ে ধরে কাঁদে, মীরাকে জড়িয়ে ধরে কান্না করে ইরা। উষা রিমি দুই বোনও কান্না করছে। ইফতির সামনে দাঁড়িয়ে ইরা বলল, তোমায় আর জ্বালাবো না ভাইয়া, তোমার কাছ থেকে কাছে আর কেউ বকবক করবে না, না তোমার পারফিউম চুরি করবে। রেগে বলল ইফতি, জ্বালাবি না কেন? ওই শিহাব ভাই, একেবারে কিন্তু দিয়ে দিচ্ছি না, এটা তোরও বাড়ি, যখন ইচ্ছা আসবে। ইরা রুহিকে জড়িয়ে ধরে কান্না করে। রুহি চোখের ইশারায় ইরাকে শান্ত হতে বলে আর বলে, আল্লাহ তোকে সুখী করুক। ঈশাতের সামনে দাঁড়াতেই ঈশাত ইরাকে সাথে সাথে জড়িয়ে ধরল। ভাই। চোখের পানি জমে আসে, হাত দিয়ে মুছে দেয় ঈশাত। ইরা বারবার ভাই আমি বলতে বলতে কণ্ঠ ভেঙে যায়। কথা বলতে গিয়ে হঠাৎ শ্বাস আটকে যায়, কিছুই বলতে পারে না, শুধু কান্নার শব্দই বেশি আসে। তখনই আলী সওদাগর ইরার হাত ধরে শিহাবের হাতে তুলে দেয়। সমাজের চোখে তিনি দায়িত্ববান পিতা। ইরা যেই না বুঝতে পারে ওর বাবা ওর হাত ধরেছে, সে তার বাবার দিকে তাকিয়ে থাকে বেশ অনেকক্ষণ। ভাবতে থাকে ওর বাবা ওর হাতে ধরেছে বেশ কয়েকবার, শুধু একটাই কারণে, বাড়ি থেকে বের করার জন্য। আজকেও কারণটা ভিন্ন নয়, তবে এই স্পর্শটা কোমল ছিল। এক চিৎকার দিয়ে বাবাকে জড়িয়ে ধরে ইরা। এ সুযোগ হাতছাড়া করা যায় না। কোনোদিন সে বাবাকে জড়িয়ে ধরেনি। এ বিষয়ে বড্ড লোভী ইরা। একটা শক্ত আলিঙ্গনে বাবাকে জড়িয়ে ধরে রাখে, পায়ে পা মিলিয়ে মাথা কাঁধে রেখে। আলী সওদাগর থমকে রইলেন। তার ভেতর কেমন যেন লাগছে। না চাইতেও সে তিনি ইরাকে আলিঙ্গনে নেয়। ইরা কান্নার তোপে মুখ দিয়ে কিছুই বের হচ্ছে না। ভেতরে সব কষ্ট, সব তৃষ্ণা, সব নীরব প্রার্থনা একসাথে বের করে দেয়। বারবার শুধু বলতে চায়, আমার আব্বু। ইরার কান্না দেখে তাদের বাড়ির প্রত্যেকটা সদস্য কাঁদতে থাকে। তখন আলী সাহেব ইরাকে ছাড়িয়ে আবারও শিহাবের হাতে দেয়। তখন পেছন থেকে হাসান সাহেব ইরাকে ধরে শিহাবের হাতে দিয়ে বলে, আমি জানি তুমি একটা দায়িত্ববান ছেলে, আজ থেকে আমাদের বাড়ির দায়িত্ব তোমার। শিহাব ইরার হাত ধরে। ইরা এক পাশে ধরে শিহাবের কাকাতো বোন মেঘলা, অন্য পাশে মীরা। সওদাগর বাড়ির একটু সামনে গাড়ি দাঁড়ানো, সারিবদ্ধ তিনটা গাড়ি। মাঝের গাড়িটা ফুল দিয়ে সাজানো, ওইটাতেই বসানো হয়। সবার থেকে বিদায় নিয়ে গাড়ি ছেড়ে দেওয়া হয়। সবাই বাড়ির ভেতর চলে যায়, শুধু ঈশাদ দাঁড়িয়ে থাকে। রাস্তার ওপাশে একটা গাড়ি দাঁড়ানো। ঈশাদ জানে এই গাড়িটা কার। জানালা নক করার পর গাড়ির দরজা খুলে যায়। কি বিধ্বস্ত লাগছে। ঈশাদ থমকে যায়। এগিয়ে গিয়ে পাশের সিটে বসতে গাড়ির দরজা আবার লক হয়। অর্ণব, তুই এখানে? ঈশাদের চোখে চোখ রেখে বলল, তোর বোনকে বিয়ের সাজে দেখার লোভটা সামলাতে পারলাম না। কথায় আছে না, অতিরিক্ত লোভ ভালো না। দেখ, এখন সইতে পারছি না। বুকে হাত দে ঈশাদ, সব বুঝতে পারবি। ঈশাদ ঈশাদ অর্ণবকে বোঝানোর জন্য কি বলবে বুঝতে পারছে না। আমি জানতে চাই না তুই কেন কাকে বিয়ে করেছিস। আমি শুধু এটুকুই জানি তুই ভুল করতে পারিস না। আমি তোর চোখে ইরার প্রতি ভালোবাসা দেখেছি, তা বিন্দুমাত্র মিথ্যা ছিল না। সব মানতে হবে, ভাগ্যের এই নির্মমতা মানতে হবে আমাদের। অর্ণব চিৎকার করে কাঁদতে থাকে, বাচ্চারা যেভাবে কাঁদে ঠিক সেভাবে। গম্ভীর মানুষের কান্না বোধহয় এমনই হয়। কান্না এতটা তীব্র ছিল ঈশাদের আত্মা কাঁপছিল। ঈশাদ অর্ণবকে বুকে টেনে নিল। অর্ণব একটু পর গাড়ির এখানে ওখানে ঘুষে ছুটতে থাকে। ঈশাদ অর্ণবকে থামাতে পারছে না। এমন অর্ণবকে ঈশাদ কখনো দেখে নাই। অর্ণব চিৎকার করে বলতে থাকে, আমার সর্বনাশে যেন স্বর্গ হাসে, আমি বাঁচি তোমারই অভিশাপে। আমার হাতের আঙুলের প্রতি বাজে জানি তোমারই তো নাম লেখা আছে, তোর জীবনে তো আমি আর নাই, অশ্রু ভাসি আমি কান্নায়।